হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর চলে এসেছি সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। তো এই যে আমার এখানে বড় মাম্মাম রেডি, আর এই যে আমার পাকা বুড়ি ছোটো মাম্মামও রেডি করিয়ে দিয়েছি একটা ছোট্ট কিউট শাড়ি পরিয়ে। আর আমার ছোটো মাম্মামকে কেমন লাগছে অবশ্যই জানিও, বড় মাম্মামকে কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। তো এই যে সকালবেলা ওদেরকে আমরা রেডি করে দিয়েছিলাম, কারণ আমাদের বাড়ির এখানে পুজো হচ্ছিলো, তো ওরা ওই বাড়ির সামনেই ছিল আর সেভাবে সকালবেলা কোথাও বেরায়নি। আর সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো এই যে আমাদের এখানে যে যে ঠাকুরগুলো হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি আমাদের এবছরে এখানে সরস্বতী পুজো খুব জমজমাট হয়েছে। আর সরস্বতী পুজোর মানে প্রতিটা ঠাকুর, প্রতিটা প্রতিমা খুব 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 সুন্দর হয়েছে। আর যা যা ঠাকুর দেখেছি তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে এখন আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়ছি। আর এখানটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর আমি আমরা যখন ঠাকুর দেখতে এসেছি, আমাদের এক মানে আত্মীয়র সাথে দেখা, তো ছোটো মামা আমার কোলেই ছিল, তো তার কোলে চলে গেছে। আমি তো কোনোদিন শাড়ি টাড়ি পরি না। আর এখানে না লেজার লাইটটাই এই যে এই যে লাইটগুলো দেখো, লাইটগুলো মারছে, এই যে ফোকাসগুলো মারছে না, এই ধরনের লাইটগুলো না ও খুব ভয় পাচ্ছিলো, কারণ ও তো সবসময় শান্ত পরিবেশে থাকে। আর ও খুব ভয় পেয়ে না তার কোলে চলে গেছে। সে চুড়িদার পরেছিল, ভেবেছে ওটা হচ্ছে ওর মা, তো সেখান থেকে আর কিছুতেই আসবে না। তো আমি তো ভাবছিলাম যে কী করে ওকে নেবো, আর ও খুব চেল্লাচ্ছে, মানে এত আওয়াজ এত সাউন্ড হচ্ছিলো বক্সগুলোর, খুব ভয় পাচ্ছিলো। তো এখানে বেশিক্ষণ আমরা দাঁড়াইনি, ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে অন্য মণ্ডপে চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো এখানেও খুব সুন্দর একটা ঠাকুর হয়েছিল। আর এই যে আমরা বেরিয়ে এই যে এই জায়গাটা এখানে যে এত সুন্দরভাবে সাজিয়েছে, এখানে কিছু ফটো তুলে নিয়েছিলাম। আর এই যে আমরা অন্যদিকে যাচ্ছি ঠাকুর দেখতে, ঠাকুরটা দেখা হয়ে গেছে, তো এবারে অন্য মণ্ডপে যাচ্ছি ঠাকুর দেখতে। সেই যে দেখো কি অসাধারণ সাজিয়েছে না প্যান্ডেলগুলো, এত ভালো লাগছে দেখতে যে কী বলবো। কিন্তু মাম্মাম ওই যে বেশি বক্স বাজলে বেশি সাউন্ড হলে না খুব ভয় পাচ্ছে, সে কারণে বেশিক্ষণ কোনো জায়গাতেই দাঁড়াতে পারছি না, টুক করে ঢুকে টুক করে ভিডিও করে নিয়েই চলে আসতে হচ্ছে। তো এই যে এখানেও একটা ঠাকুর, মানে এই ঠাকুরটাও খুব সুন্দর দেখতে হয়েছে। আর এবারে আমরা চলে এসেছি আর একটা ঠাকুরের কাছে, সেখানে না নারীদের নিয়ে কোনো একটা থিম করেছিল, তো সেই থিমটা এত ভালো লাগছিলো দেখতে, মানে বাইরেটাও যেমন সুন্দর তেমন ভেতরটাও সুন্দর হয়েছিল। তো খুব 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 সুন্দর হয়েছে দেখতে। তো দেখো।
সমস্তটা পুরোটা লাল পাড় সাদা শাড়ি দিয়ে থিমটা করা, অনেক মানে আর কি ছবিগুলো এঁকেছে, সব বোঝাই যাবে যে নারীদের উদ্দেশ্য করে বা মেয়েদের উদ্দেশ্য করে করা। তো আর সমস্তটা না ছোটো ছোটো শোলা চাবির মতো করে থিমটা বানানো হয়েছে। তো এই যে দেখো, তো দারুণ হয়েছিল থিমটা, খুব সুন্দর লাগছিল। এই যে এখানে আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি, অন্যদিকে যাব। এখানের ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে দেখতে, একদম ছোট্ট বাচ্চা মেয়ে, যাকে বলে বাচ্চা মেয়ের মতো করে সাজিয়েছে। আর এখানে সব ঠাকুর দেখার পর আমরা চলে গিয়েছিলাম, আমাদের এখানে একটা সরস্বতী পুজোর মেলা বসেছে, সেই মেলায়। তো এই মেলাটা বসেছে আমাদের যে একশো এগারো ফুটের যে প্রতিমাটা হয়েছে, আশা করছি তোমরা সকলেই জানো এই প্রতিমাটার কথা। তো তার উল্টো দিকে। আর এখানে আমরা এসেছিলাম তার পরের দিন, মানে সরস্বতী পুজো তো রবিবার আর সোমবার পড়েছে, তো আমরা বেরিয়েছিলাম রবিবার আর সোমবার দিনকাই মেলায় এসেছিলাম। তো বেশিক্ষণ খুব একটা ঘুরতে পেরেছি তা না, অন্য আর একদিন যাবো, সেদিনকে ভালোভাবে ভিডিও তুলে ভালোভাবে শেয়ার করব। তো যতটুকু তুলেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালোই বড়োভাবে মেলাটা বসেছে, অনেক দোলনা বসেছে, অনেক দোকান, অনেক কিছু খাওয়ার দোকান বসেছে। আর অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে না বেশিক্ষণ আমরা থাকতে পারিনি। তো ইচ্ছা আছে আরও আর একদিন যাব। আর এইবার চলো দেখাই আমাদের এখানে যে একশো এগারো ফুটের যে প্রতিমাটা হয়েছে, আশা করছি তোমরা অনেকেই এটার ব্যাপারে জানো। তো আমি এই ভিডিওটা তুলেছিলাম মানে সরস্বতী পুজোর প্যান্ডেলগুলো করার আর কি আগে। তো কেন তুলেছি সেটাও বলছি, কারণ সরস্বতী পুজো এত ভিড় হয়েছিল আমি জানতাম আমি ঢুকতে পারবো না, সামনে দাঁড়িয়ে ফটোটা তুলতে পারবো না, তো আগে ভাগেই এসে ফটোটা তুলে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইও। আজকের মতো টাটা।